আমায় তুমি ভুলে যাও না।
এটা হচ্ছে মার্কিন, এটা একটা মার্কিন রাষ্ট্রের একটা পার্ক। আমেরিকা ডলার ছাড়া কোনো দেশে চলে না এই দেশে, আমেরিকা ডলার ছাড়া।
আসসালামু আলাইকুম। মালদ্বীপ
মালদ্বীপ যারা প্রবাস আইবেন তারা এই দেশে আইবেন আগে মালদ্বীপ।
মালদ্বীপ থেকে সরাসরি লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
স্বাদ রে স্বাদ, তরকারি অনেক স্বাদ,
খুব সুন্দর একটা দৃশ্য দেখেন আপনারা।
সেই স্বাদ মালদ্বীপ।
অনেকে জানতে চায় যে মালদ্বীপ আর বাংলাদেশের টাইম কতটুকু পার্থক্য। মালদ্বীপ আর বাংলাদেশের টাইম হচ্ছে আপনার 1 ঘন্টা পার্থক্য।
5 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা।
এখন বাজে আপনার 6টা 10 বাজে, আর বাংলাদেশে বাজে আপনার,
ভাই, সূর্যটা কি সুন্দর করে ঢুকতেছে? সূর্যটা দেন, সূর্য, সূর্য।
দেখেন সূর্যটা কি সুন্দর করে মানে ঢুকতেছে।
ভিডিও করে ইয়া করেন না কিন্তু।
অনেকেই মানে বোঝা যাচ্ছে এদিকে বাড়ি ঘর আছে, আসলে কিন্তু বাড়ি ঘর নাই, আপনার সাগর।
পুরা সাগর সাগর সাগর, এইদিকে কোনো বাড়ি ঘর কিচ্ছুই নাই, পুরা সাগর সমুদ্র, সব সাগর সব সাগর, বাড়ি ঘর কিচ্ছুই নাই, কুল কিনারা কিচ্ছু নাই। আমরা যেতে গেলে রাজধানী যাইতে লাগে পুরা এক রাত লাগিয়ে লাগে, স্পিড বোটে যাইলে 5 ঘন্টা সময় লাগে।
ফিনিশ কেন?